স্বাধীন সম্পাদকীয় নীতিমালা তৈরি, গণমাধ্যম কর্মীদের বেতন ভাতা এবং সুরক্ষা নিশ্চিতে গণমাধ্যম সংস্কার কমিশনকে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। পাশাপাশি কেবল অপারেটরদের কাছ থেকে প্রাপ্য অংশ বুঝে নেয়ার বিষয়টিও তুলে ধরেছেন তারা। বিকেলে রাজধানীর সার্কিট হাউস রোডে তথ্য ভবনে গণমাধ্যম সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে এসব প্রস্তাবনা তুলে ধরেন বিজেসি নেতৃবৃন্দ। বৈঠক শেষে জানানো হয়, প্রস্তাবনাগুলো বিবেচনায় নিয়ে গণমাধ্যম সংস্কার কমিশন তাদের সুপারিশ প্রণয়ন করলে গণমাধ্যমের স্বাধীনতা সম্ভব নিশ্চিত করা। বিজেসি জানিয়েছে, সম্প্রচার কর্মীদের বেতন ভাতার জন্য কোনো নীতিমালা নেই। সেই অর্থ সংস্থানের নিশ্চয়তা তৈরির কৌশল সংস্কার কমিশনের রিপোর্টে থাকবে, এমনটাই প্রত্যাশা করে বিজেসি। বৈঠকে বিজেসি চেয়ারম্যান রেজানুল হকের নেতৃত্বে ৪ সদস্য উপস্থিত ছিলেন। তাদের বক্তব্য শুনে কামাল আহমেদ নেতৃত্বাধীন গণমাধ্যম সংস্কার কমিশন।
একটি স্বাধীন সম্পাদকীয় নীতি থাকে, তারপরে সাংবাদিকের বেতন ভাতা নিয়ে যাতে সারা মাস চিন্তা না করতে হয়, এটা একটি নির্দিষ্ট জায়গা থেকে যাতে আসে। তারপরে আছে আপনি জানেন যে কেবল অপারেটররা যেভাবে টাকা নিজেরা নিয়ে নেয়, কোনো টেলিভিশন টাকা পায় না, তো সেখানে যাতে টেলিভিশনগুলোর একটু ইনভলভমেন্ট থাকে, এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি যে একজন সাংবাদিক যদি তার বেতন ভাতার নিশ্চয়তা থাকে, সে তাহলে ঝুঁকি নিয়ে কাজ করতে পারবে।